তিপ্রা মথার যুব সংগঠন ওয়াইটিএফ এর আহত সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের সাথে লঙ্কা কাণ্ডের ঘটনা প্রমাণ করল কর্মী সমর্থকদের উপর মথার নেতৃবৃন্দের কোনো নিয়ন্ত্রণ নেই। যার ফলশ্রুতিতে সাংবাদিক সম্মেলন চলাকালীন সময়ে একদিকে নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন আর নেতৃবৃন্দের পেছন থেকে মুষ্টিমেয় কয়েকজন মথা সমর্থক সাংবাদিকদের উদ্দেশ্য করে বিশ্রী ভাষায় বকাবাদ্য চালিয়ে যাচ্ছেন। এদিকে ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন সাংবাদিকরা। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন তারা। পরবর্তী সময়ে সাংবাদিকরা বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট তুলে ধরবেন। এদিন সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান সাংবাদিকরা। তারা আরও জানান, এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলন সংগঠিত করে তুলবেন। সাংবাদিক সম্মেলনে সাংবাদিকরা জানান, ওয়াইটিএফ আহত সাংবাদিক সম্মেলনে উপস্থিত সকল নেতৃবৃন্দই খারাপ ছিলেন না, মুষ্টিমেয় কয়েকজন উচ্ছৃঙ্খল ছিলেন। তারাই পেছন থেকে সাংবাদিকদের উদ্দেশ্য করে বিশ্রী ভাষায় বকাবাদ্য করেছেন। কিন্তু সংশ্লিষ্টদের উপর দলের নেতৃবৃন্দের কোনো নিয়ন্ত্রণ ছিল না। নিয়ন্ত্রণ থাকলে পরে এই ধরনের ঘটনা ঘটত না। সাংবাদিকরা আরও জানান, সাংবাদিক সম্মেলনে কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃবৃন্দ কথা বলবেন, কারা সাংবাদিক সম্মেলনে উপস্থিত থাকবেন, এগুলি আগে থেকে নির্বাচিত করা হয়। সাংবাদিক সম্মেলন সম্পর্কে নেতৃবৃন্দের সামান্য মূল্যবোধ থাকা উচিত বলে মনে করেন তারা।
যারা এসেছে ওনার পক্ষ হয়ে ডেপুটেশন দিতে বা প্রেস কনফারেন্স করতে, তো তাদের তো ওইটুকু ন্যূনতম মূল্যবোধ তাদের জানা উচিত বা থাকা উচিত বা বোঝা উচিত যে কতটুকু কথা কওয়া যায়, কতটুকু কথা কওয়া যায় না, এটা তাদের বোঝা। তারা অবশ্য তিপ্রা মথার তো অনেকের যারা এসেছে অনেকে সবাই যে খারাপ এরকম না, কিছু সংখ্যক লোক আছে উচ্ছৃঙ্খল লোক, তারা পেছন থেকে বাজে বাজে মন্তব্য করেছে, ওনাকে মহারাজ বলে আখ্যায়িত না করায়। তো আমরা উদয়পুর সংবাদ মাধ্যম টোটালি এই জিনিসের তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। আমরা আগামীতে অতি শীঘ্রই আমরা সবাই মিলে কথা বলে এই বিষয়ে আমরা মহারাজের সঙ্গে কথা কব, প্রয়োজনে সিএম এর সঙ্গে কথা কব যে আমাদের এই বিষয় নিয়ে যে তিপ্রা মথার যে কিছু সংখ্যক দলীয় উচ্ছৃঙ্খল কর্মী তারা এই যাবতীয় আচরণ করেছে, আমরা অবশ্যই তাদের দ্বারস্থ হব এবং তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় আমরা প্রয়োজনে বৃহত্তর আন্দোলন নেব। আমরা এর আগেও অনেকবার বৃহত্তর আন্দোলন আমরা ডাক দিয়েছি, আমরা সফল হয়েছি, আমরা করেছি, এবার করবো, কি হয়েছে, কোনো অসুবিধার কিছু নেই। আর তাদের উচিত যে সমস্ত দলীয় কর্মীদের প্রেস মিটে পাঠানো বা প্রেস মিটে নিয়ে আসে, তাদের কথাবার্তা শালীনতা এবং মূল্যবোধ তাদের থাকা উচিত। এগুলা কর্মীদের যারা নেতৃত্বে রয়েছেন তাদের দায়িত্ব যে আমি কিভাবে কথা বলবো, কারা কথা বলবে, কতজন কথা বলবে, প্রেস মিটে কারা কারা কথা বলবে, কি কথা বলবে, ওটি তাদের ব্যাপার। তাদের এই অতটুকু দায়িত্ব জ্ঞান তাদের থাকা উচিত আসলে, যারা তাদের অথবা তাদের কর্মীদের প্রতি, কর্মীদেরই তাদের কন্ট্রোল করতে পারেনি, সেই কারণে তো এরকম আচরণ আমরা লক্ষ্য করলাম। আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে গোটা রাজ্যব্যাপী বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সাংবাদিক সম্মেলনে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের একাংশের সাংবাদিকদের প্রতি বাহুবলী রূপ প্রদর্শনের এই ঘটনায় রাজ্যের সর্বত্রই ছি ছি রব উঠতে শুরু করেছে। এই অবস্থায় সংশ্লিষ্ট বিষয়ে প্রশাসন কী পদক্ষেপ গ্রহণ করে এবং সংশ্লিষ্ট রাজনৈতিক দলের উচ্চপদস্থ নেতৃবৃন্দের ভূমিকাই বা কী হয়, সেটাই এখন দেখার বিষয়। Bureau report, RE news.